আজকের সমা সমাবেশে এত কষ্ট করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এখানে ইস্কন নামধারী যে সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপর নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এখানে আমাদের একটি কথাই বলতে চাই, যে ছয় পেশির সরকার বিদায় নিয়েছে, সেই সরকারের দোসররা আমাদের যে বাংলাদেশ এখনো থেকে গেছে, তাদের সহযোগিতায় সেই হামলা হোট বিল্ডিং হোট বিল্ডিং এ হয়েছিল। সুতরাং আমাদের সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, সকলকে ধৈর্য ধারণ করে এই মুহূর্তে আমাদের দরকার বাংলাদেশে একটি সকল দল মত নির্বিশেষে ঐক্যের বিকল্প আমাদের নাই। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, আমি তার হত্যার বিচার চেয়ে এবং হত্যাকারীদের অনতি বিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা পেশিবাদের পতন ঘটিয়েছে তাদের পক্ষে ইসকনকে দূরীভূত করা মোটেও সম্ভব নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন ওলামা পরিষদ নেতা, আমাদের সকলেরই নেতা জনাব মাওলানা কারি ইদ্রিস সাহেব।
ইবা অনেক।